দুই হাজার ছাব্বিশ সালে শ্রীরামপুর লোকসভা যে সাতটি বিধানসভা আছে, কোন সাতটি দল কোনটায় কোন দল এগিয়ে থাকতে পারে আলোচনা করা হলো। শ্রীরামপুর লোকসভার মোট জনসংখ্যা মুসলিম এখানে আঠারো দশমিক সাত ছয় শতাংশ বসবাস করে, এসসি হিন্দু ভোটার বসবাস করে একুশ দশমিক ছয় ছয় শতাংশ, এসটি হিন্দু ভোটার বসবাস করে তিন দশমিক শূন্য নয় শতাংশ। চ্যানেলটি সাবস্ক্রাইবার এবং লাইক করে রাখবেন। শ্রীরামপুর লোকসভায় উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই আসনটি কোন দল কতবার জয়লাভ করছে? টিএমসি পাঁচবার জয়লাভ করে, সিপিএম আটবার এবং কংগ্রেস দুইবার এই আসনটি জয়লাভ করে। দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে আসনটি টিএমসি জয়লাভ করে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে সাতটা বিধানসভার কোন দল কয়টি বিধানসভা লিড নিয়ে এগিয়েছিল? এখানে সাতটার মধ্যে পাঁচটিতে টিএমসি লিড নিয়ে এগিয়েছিল, সিপিএম একটি বিধানসভা লিড নিয়ে এগিয়েছিল এবং বিজেপি একটি বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে সাতটা বিধানসভায় সাতটাতে জয়লাভ করে টিএমসি। দুই হাজার একুশ সালে বিধানসভায় শ্রীরামপুর লোকসভায় সাতটা বিধানসভা আছে, সাতটাতে জয়লাভ করে টিএমসি। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এই আসনটি টিএমসি জয়লাভ করে কল্যাণ ব্যানার্জি, তিনি ভোট পান ছয় লাখ তিয়াত্তর হাজার নশো চুয়াত্তর ভোট, পঁয়তাল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ। এবং এখানে বিজেপি এখানে ভোট পায় কবির সরকার বোস, তিনি ভোট পান নয় লাখ নিরানব্বই হাজার একশো হলো চার লাখ নিরানব্বই হাজার একশো চল্লিশ ভোট, তেত্রিশ দশমিক আট ছয় শতাংশ। এবং সিপিএম এখানে ভোট পায় দুই লাখ উনচল্লিশ হাজার একশো ষাট ভোট ভোট ষোলোশো পার্সেন্ট ভোট পায়। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে আসনটি জয়লাভ করে টিএমসি এক লাখ চুয়াত্তর হাজার আটশো তিরিশ ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। শ্রীরামপুর সাতটি বিধানসভায়, এই সাতটি বিধানসভায় বিভিন্ন গত বছরে বিভিন্ন সালে যে ভোট হয় তার কোন দল কত শতাংশ হয় তা আলোচনা করা হলো। প্রথম দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস সাতটা বিধানসভার ভিত্তি করে টু প্রায় থ্রি পার্সেন্ট ভোট পায়, বিজেপি পায় চৌত্রিশ পার্সেন্ট এবং টিএমসি পায় উনপঞ্চাশ পার্সেন্ট, সিপিএম পায় প্রায় সাত পার্সেন্ট। দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় দুই পার্সেন্ট ভোট, বিজেপি পায় উনচল্লিশ পার্সেন্ট, টিএমসি পায় ছেচল্লিশ পার্সেন্ট, সিপিএম পায় এগারো পার্সেন্ট। দুই হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে ষাটটি বিধানসভার ভিত্তি করে এখানে কংগ্রেস পায় দশ পার্সেন্ট, বিজেপি পায় নয় পার্সেন্ট এবং টিএমসি পায় উনপঞ্চাশ পার্সেন্ট, সিপিএম পায় বাইশ পার্সেন্ট। দুই হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় এখানে ছয় পার্সেন্ট ভোট পায় এবং বিজেপি পায় বাইশ পার্সেন্ট, টিএমসি পায় চল্লিশ পার্সেন্ট এবং সিপিএম পায় আঠাশ পার্সেন্ট। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে এখানে সিপিআই ভোট পায় আট তিন দশমিক আট পার্সেন্ট, টিএমসি পায় পাঁচপান্ন পার্সেন্ট, সিপিএম পায় চৌত্রিশ পার্সেন্ট। দুই হাজার নয় সালে লোকসভা নির্বাচনে বিজেপি পায় তিন পার্সেন্ট ভোট, টিএমসি পায় বান্ন পার্সেন্ট এবং সিপিএম পায় চল্লিশ পার্সেন্ট। অর্থাৎ এই আসনটি একসময় ছিল সিপিএম এর শক্ত ঘাঁটি, কিন্তু বর্তমানে লড়াই হচ্ছে, বর্তমান এখানে তিন দলই লড়াই করছে, কিন্তু এগিয়ে আছে টিএমসি। এখন দেখা যাক যে দুই হাজার ছাব্বিশ সালে আসনটি ধরে রাখতে পারবে কি পারবে না। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।